আসসালামু আলাইকুম। আরও একটি চাকরির খবর নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু ইসলামি ব্যাংক হাসপাতাল প্রতিষ্ঠানটি ওয়ার্ড বয় পদে একাধিক জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা কিন্তু আগামী তিরিশে জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয় কিন্তু করতে পারবেন। ক্লাস এইট পাস হলে কিন্তু আজকের চাকরিটি করতে পারবেন। শুরুতে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ইসলামি ব্যাংক হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ওয়ার্ড বয় পদে একাধিক জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা দশে জুলাই থেকে আগামী তিরিশে জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু পাবেন। এক নজরে ইসলামি ব্যাংক হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম ইসলামি ব্যাংক হাসপাতাল, চাকরির ধরন কিন্তু বেসরকারি। চাকরিটি প্রকাশ হয়েছে দশে জুলাই দু হাজার চব্বিশ। পদ সংখ্যা কিন্তু নির্ধারিত নয়। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। আবেদনের শেষ তারিখ কিন্তু তিরিশে জুলাই দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম ইসলামি ব্যাংক হাসপাতাল, পদের নাম ওয়ার্ড বয়, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা অষ্টম সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আজকের চাকরিটি পাবেন আপনারা। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার কিন্তু দেওয়া হবে। অভিজ্ঞতা কিন্তু কোনো প্রয়োজন নাই। চাকরির ধরন কিন্তু ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। বয়স সীমা কিন্তু সর্বোচ্চ বত্রিশ বছর। নির্দেশনা কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত পরীক্ষায় সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। কর্মস্থল আগ্রাবাদ, চট্টগ্রাম। বেতন কিন্তু তারা আলোচনা সাপেক্ষে দিবে। অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু পাবেন। এবং আজকের চাকরিটির শেষ তারিখ কিন্তু তিরিশে জুলাই দু হাজার চব্বিশ এবং নারী পুরুষ উভয়ে চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারে এবং সর্বোচ্চ বয়স কিন্তু বত্রিশ এবং সর্বনিম্ন বয়স কিন্তু আঠারো। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে আবেদন করে সেখানে গিয়ে আপনার সিভিটা জমা দিলে তারা কিন্তু সুন্দরভাবে আপনার আবেদনটি করে দিবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।